আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দৃষ্টিকোণের পর্দায় আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতির এক নতুন সমীকরণ নিয়ে। একটি নাম যার কণ্ঠ কোটি কোটি মানুষের হৃদয়ে অনুরূত হয়, যার ওয়াজে মুগ্ধ হয়ে লক্ষ লক্ষ তরুণ ইসলামের পথে এসেছেন। তিনি আর কেউ নন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি শুধু জামাতের নেতা ছিলেন না, ছিলেন দেশ ও জাতির সম্পদ। কিন্তু সেই সিংহপুরুষ আজ আমাদের মাঝে নেই। আওয়ামী লীগ সরকার সুপরিকল্পিতভাবে জামায়াতের মেরুদণ্ড ভেঙে দিয়েছেন। 2010 সালের পর একে একে শহীদ করা হয়েছে দেলোয়ার হোসেন সাঈদী, মোহাম্মদ কামরুজ্জামান, মীর কাসেম আলী, কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মতিউর রহমান নিজামীদেরকে। একটি দলের এতগুলো শীর্ষ নেতাকে হারানোর ধাক্কা সামলানো যে কত কঠিন তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে মাওলানা সাঈদীর অভাব আজও দলটিতে স্পষ্ট অনুভব করা যায়। তারেক মনোয়ার বা আমির হামজাদের জনপ্রিয়তা থাকলেও কিছু বিতর্ক তাদের সেই উচ্চতায় পৌঁছাতে দেয়নি। তবে কি সেই শূন্যস্থান পূরণ হওয়ার নয়? মাওলানা সাঈদীর মতো আকাশ ছোঁয়া জনপ্রিয়তা হয়তো আর কারো হবে না, কিন্তু কাছাকাছি তো কাউকে সেই জায়গা নিতে হবে। হ্যাঁ, সেই প্রশ্নের উত্তর হয়তো আমরা পেতে চলেছি। শোনা যাচ্ছে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর সেই অভাবনীয় জনপ্রিয়তার উত্তরসূরি হিসেবে এবার জামাত ইসলামীতে যোগ দিতে যাচ্ছেন মাওলানা mizanur rahman azhari. শুধু তাই নয়, জোর গুঞ্জন রয়েছে তিনি ঢাকার কোনো একটি আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনেও অংশ নেবেন। আর এই লক্ষ্য নিয়েই সম্প্রতি তিনি মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন। দেশে ফিরেই তিনি সাক্ষাৎ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সাথে। দীর্ঘ সময় ধরে তাদের মধ্যে একান্ত আলোচনা হয়েছে। বৈঠকের পর তাদের হাস্যোজ্জ্বল ছবি গণমাধ্যমে দেখা গেছে। সূত্রের খবর, ডক্টর শফিকুর রহমানের সাথে আজহারীর দীর্ঘ আলাপে দেশের রাজনীতি, নির্বাচন এবং জামায়াতের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত কথা হয়েছে। তবে কৌশলগত কারণে এখনই বিষয়টি প্রকাশ্যে আনা হচ্ছে না। আপাতত আজহারী বিভিন্ন সভা, সেমিনারে অংশগ্রহণ করে একটি বৃহত্তর ইসলামী জোট গঠনের পক্ষে জনমত তৈরি করবেন। বিভিন্ন ছোট ইসলামী দলের নেতাদের সাথে তার সুসম্পর্ক থাকায় এই কাজটি তিনি খুব সহজেই করতে পারবেন বলে আশা করা যায়। ঐক্যর সেই কাণ্ডারি তিনিই হতে পারেন। এছাড়াও আজহারীর আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। তিনি ঢাকার অভিজাত শ্রেণী, বিশেষত উচ্চ শিক্ষিতদের কাছে ইসলামের শান্তির বাণী পৌঁছে দিতে চান। তিনি এলিট শ্রেণীর নারীদের বোঝাতে চান যে ইসলামী রাজনীতি ক্ষমতায় এলে তাদের কোনো ক্ষতি হবে না, বরং তারা আরও নিরাপদ থাকবেন। এই উদ্দেশ্যে তিনি গুলশান, বনানীর মতো এলাকাগুলোতে ঘরোয়া সেমিনারের আয়োজন করবেন। যদিও এমন ইচ্ছের কথা এর আগেও আজহারীকে বলতে শোনা গেছে।
এখন প্রশ্ন হলো, মিজানুর রহমান আজহারী যদি সত্যি জামায়াতে ইসলামীতে যোগ দেন, তাহলে তার ব্যক্তিগত ভাবমূর্তির কি কোনো ক্ষতি হবে? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের একটু পেছনের দিকে তাকাতে হবে। আওয়ামী লীগ সরকার এবং স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2020 সালে আজহারীকে ঈদের আগে দেশ থেকে বিতাড়িত করেছিলেন, এটা সকলেরই জানা। কিন্তু যখন বিভিন্ন জেলায় তার মাহফিলে লাখ লাখ মানুষের ঢল নামতে শুরু করল, তখন তৎকালীন ধর্মমন্ত্রী তাকে জামাত শিবিরের এজেন্ট হিসেবে আখ্যা দিয়েছিলেন। এর থেকে স্পষ্ট বোঝা যায়, আওয়ামী লীগ মূলত আজহারীকে জামায়াতের লোক বলেই মনে করে। যদিও আওয়ামী লীগের ভেতরেও সাঈদী সাহেবের মতো আজহারীরও অসংখ্য ভক্ত রয়েছেন। তাহলে বিএনপি কি আজহারী সাহেবকে নিরপেক্ষ মনে করেন? একদমই না। তাদের নেতা নেত্রীদের বক্তব্য শুনলেই তা স্পষ্ট হয়ে যায়। এমনকি সিলেটের একটি মাহফিলে বিএনপি নেতাকর্মীরা আজহারী সাহেবকে অপমান করেছে এবং সেখানে ঝামেলা সৃষ্টি করেছে। আর এসবের জেরেই আজহারী বলেছিলেন, একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই মন্তব্যে বিএনপি তেলে বেগুনে জ্বলে ওঠে এবং তাকে রাজাকার পর্যন্ত বলতে দ্বিধা করেনি।
আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
তবে আজহারীও ছেড়ে দেওয়ার পাত্র নন।
আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
রাজাকারের অপবাদ দেওয়ার পর তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, রাজাকার রাজাকার খেলার দিন শেষ।
আমি নিউজটা যে কতবার পড়লাম, এটা কি সম্ভব? 2.75 লাখ কোটি টাকা লুটপাট, মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসায় দিছে।
সুতরাং বিএনপিও শেষ পর্যন্ত মিজানুর রহমান আজহারীকে জামাত শিবিরের এজেন্ট হিসেবেই দেখে। এই পরিস্থিতিতে আজহারী সরাসরি জামায়াতে যোগদান করলে ক্ষতির চেয়ে লাভই বেশি হবে। প্রথমত, আওয়ামী লীগ ও বিএনপিতে থাকা আজহারীর অনেক ভক্ত জামায়াতে যোগ দেবেন। দ্বিতীয়ত, আজহারী যদি সম্ভাব্য ইসলামী জোটের পক্ষে সরাসরি নির্বাচনী প্রচারণায় নামেন, তাহলে সারা দেশে একটি ভোট বিপ্লব ঘটার সম্ভাবনা রয়েছে এবং মানুষ আরও বেশি উৎসাহিত হবে। তৃতীয়ত, তিনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন, তাহলে সংসদে ইসলামের পক্ষে আইন পাশ করা আরও সহজ হবে। সবশেষে যদি জামায়াত ক্ষমতায় আসে এবং আজহারী শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান, তাহলে দেশ একজন যোগ্য শিক্ষামন্ত্রী পাবে। এর ফলে শিক্ষাখাত থেকে বামরামদের আধিপত্য কমবে এবং ইসলামের আদর্শের সাথে সঙ্গতি রেখে নতুন শিক্ষাক্রম তৈরি হবে, যেখানে পবিত্র কোরআন ও আধুনিক জ্ঞান বিজ্ঞানের সমন্বয় থাকবে। সব মিলিয়ে আজহারী সাহেবের জামায়াতে যোগদানের বিষয়টি ইসলামী আন্দোলনকে আরও বেগবান করবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। যদিও অনেকেই মনে করেন আজহারীর এখন নিরপেক্ষ থাকা উচিত, তার মতো একজন মানুষের এই কলুষিত রাজনীতিতে আসা উচিত নয়। কিন্তু প্রশ্ন হলো, যদি সবাই এই নষ্ট রাজনীতির অজুহাত দিয়ে নিজেদের গুটিয়ে নেয়, তাহলে এই রাজনীতি ভালো হবে কার হাত ধরে? তবে তো শেষ পর্যন্ত তা হাবিব, ফজলু, নয়ন আর আওয়ামী লীগের হাতেই থেকে যাবে।
আপনারা কি মনে করেন, আজহারী জামায়াত ইসলামীতে যোগ দিয়ে সংসদ নির্বাচন করা উচিত নাকি উচিত নয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং অন্যদেরও সাবস্ক্রাইব করতে উৎসাহিত করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দৃষ্টিকোণের সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।